সোনারপুরে বাড়ির সামনে প্রাইমারি চাকরি প্রার্থীর ওপর রাতের অন্ধকারে হামলা দাঁড়ালো অস্ত্র দিয়ে গলার কাছে কাটার অভিযোগ ঘটনায় সোনারপুর থানায় অভিযোগ দায়ের এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ সোনারপুরের সোনারপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার পূর্ব দেবাশিস বিশ্বাস দু হাজার নয় সাল থেকে প্রাইমারিতে যোগ্যদের চাকরির দাবিতে আন্দোলন করছেন দু হাজার সাউথ চব্বিশ পরগনা বঞ্চিত চাকরি প্রার্থীদের কনভেনার রাত্রি দশটার নাগাদ বাড়ির সামনে রাস্তায় গুগল মিটে অন্যান্য আন্দোলনকারীদের সাথে মিটিং করছিলেন সে সময় এই হামলা কোনো রকমে নিজেকে রক্ষা করেন তিনি খবর পেয়ে ঘটনাস্থলে আসে সোনারপুর থানা থানার পুলিশ দেখুন কালকে আমরা আমি বাড়ির বাইরে দাঁড়িয়ে ছিলাম আমাদের হচ্ছে ফোন কনফারেন্সে ছিলাম আর যেহেতু আমাদের মামলা আছে দশ তারিখে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে এই মুহূর্তে আমি যখন কথা বলছি পিছন থেকে হঠাৎ করে অ্যাটাক করে এবং প্রথমে এসে একটা মা মেরে দেয় আমি ঠেকানোর চেষ্টা করি তারপরে দ্বিতীয়বার যখন মারতে আসে হাত দিয়ে ছিটতে ফেলে তারপরে দেখি গলা থেকে রক্ত পেয়ে যাচ্ছে এবার তারপরে আমি আমাদের পুলিশের সঙ্গে সঙ্গে ডাকতে লাইফ টাইফ মেরে এসে যখন দেখে যে হ্যাঁ ও দৌড়ে পালায় তারপরে ঘন্টা পরে আবার পুলিশ এসে গ্যারেজ করে তাকে থানায় নিয়ে যায় আমি ঠিক জানি না আমি তাকে চিনিও না তাকে জানিও না একজন নানজন পার্সোন আমার চোখে আমি তার সাথে কথাও হয় না তার সাথে জীবনে হঠাৎ করে এরকম সিচুয়েশন তৈরি করে কেন এরকম করলে বলে আপনি কি মনে হয় দেখুন আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করছি কলকাতার রাজপথে দু হাজার দু হাজার নয় সাউথ চব্বিশ পরগনা প্রাইমারি তো আমরা এটা মনে করছি যে এটা একটা আতঙ্ক যে অবশ্যই আমার উপরে অ্যাটাক হয়েছে এর আগেও অ্যাটাক হয়েছিল একবার কোর্টের সামনে একবার অ্যাটাক হয়েছিল এক্ষেত্রে থানাতেও জানানো আছে আজও আমরা কমপ্লেন দিতে যাচ্ছি কেন মানে আপনার উপরে অ্যাটাক সেটা তো আমি বলতে পারছি না কেন করছে আমরা সত্যি কথা বলছি বা আমরা এই নিয়ে লড়াই করছি করতে দুর্নীতি না কারা করছে কেন করছে কি কারণে করছে সম্পূর্ণ অন্দা আমি চাইছি এই ধরনের ঘটনা ঘটবে কেন আজকে আমার ক্ষেত্রে ঘটেছে একটা আনন্দ পারসনের ক্ষেত্রেও হতে পারছে রাস্তা দিয়ে ছেলে মেয়ে চলবে কি করে সেটাও তো হতে পারতো এবং আমাকেই বা টার্গেট করা হলো কেন এতগুলো মানুষ থাকতে আমাকেই টার্গেট করে গলায় ছুটি চালাতে আসছে এটা তো একটা মারাত্মক বিভৎস ব্যাপার মানে কোথায় বাস করছি আমরা আমরা মামলা করছি বলেই কি আমরা এটা পাবো দেবাশিস বিশ্বাস দু নয় সাউথ চব্বিশ